আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম।
আশা, কেমন আছেন আপনি? ভালো আছেন আশা?
জি ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন। আশা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি সাভার রেডু কলোনি থাকি, দেশের বাড়ি মানিকগঞ্জ।
আচ্ছা, তো কে কে আছে আশা আপনার ফ্যামিলিতে?
বাপ মা আছে দেশের বাড়ি, বৃদ্ধ, কাজ করতে পারে না। আমি যে ঢাকা থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করতেছেন এখন?
আমি বাসা বাড়ি কাজ করি।
কাজ বাজ করতেছেন। তো বিয়ে শাদী হয়েছে কিনা আশার?
বিয়ে শাদী আগে হয়েছিল, স্বামী মারা গেছে।
আচ্ছা, পরে আর হয় নাই?
না আর বসি না, বাপ মারা দেখতো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আশার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আশার সাথে। তো আশা, কে কে আছে বর্তমান ফ্যামিলিতে? আপনার ভাই বোন কয়জন আপনারা?
আমরা দুই ভাই বোন, এক ভাই একটা ছোট আর আমি।
আচ্ছা, ছোট একটা ভাই আছে আর আপনি। তো এখন কি আপনি একাই থাকেন ঢাকা শহর?
আমি একাই থাকি।
আচ্ছা, তো আপনার বাবা মা দেশে কি করে?
আমার বাবা কাজ করতে পারে না, আমার মা যে হাঁস মুরগি সেটি পালে, কিন্তু এরকম আমার কাম করার মতো মানুষ নাই।
হ্যাঁ। তো আশা লেখাপড়া কতদূর করছেন আপনি?
থ্রি পর্যন্ত বলছি, লেখাপড়া কিছু করা পারছি না।
বেশি করতে পারেন নাই। তো এখন কাজ বাজ করে যা উপার্জন করতেছেন নিজে রাখতেছেন এবং বাবা মাকে দিয়েও দেখতেছেন না?
হুম।
আচ্ছা, তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? নিজে করছিলেন না বাবা মায়ের অনুমতি নিয়েই করছিলেন দেখে শুনে?
না, বাবা মা দিছিল।
আচ্ছা, তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন?
6 মাস।
মাত্র 6 মাস। তো আপনার কোনো সন্তানাদি আছে?
না না।
ছেলে মেয়ে সন্তানাদি নাই? ঠিক আছে।
না।
তো এখন এই যে একটা মেয়ে মানুষ হয়ে মিডিয়ার সামনে আসছেন, নিজে কাজ বাজ করতেছেন, বাবা মাকে দেখতেছেন, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে? না সারা জীবন একাই থাকবেন?
আছে ভালো একজন যদি জানা শোনা যদি কোনো দয়াল মানুষ থাকতো, মানে বিবাহ করে আমার বাপ মায়ের দেখতো, আমারও দেখতো, এরকম যদি কেউ পাশে দাঁড়াইতো তাহলে বিবাহ করতো।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে আপনি ছাড়া আপনার বাবা মা অসহায়, এখন বাবা মা সহ কেউ যদি জেনে শুনে কেউ আপনাকে বিয়ে শাদী করে তাহলে আপনি রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক বা ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে?
আপনি নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম আশার জীবনের গল্পগুলা। যেহেতু স্বামী নাই বর্তমানে, 6 মাস একা আছে, তো এখন অনলাইনের মাঝে আসছে, কেউ যদি তার পাশে এসে দাঁড়ায় বা দায়িত্ব নেয় বা তাকে বিয়ে শাদী করতে চায়, এই উদ্দেশ্য করে আসছে।
তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আশাকে পেয়ে যাবেন 01604529275, এই নাম্বারটা হলো আশার। তো আশা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না না, কোনো সমস্যা নাই। রাইতে ফোন দিলে সমস্যা না, দিনে ফোন দিলে সমস্যা নেই।
আচ্ছা, দর্শক ভাইদেরকে সবসময় সময় দিতে পারবেন না?
জি।
ঠিক আছে। তো আশা, আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো এখন কেমন মনের মানুষ চাচ্ছেন, বিবাহিত না অবিবাহিত না বয়স বেশি?
বয়স বেশি হোক আর কম নেই, এটা সমস্যা নাই, মানুষ ভালো হলে চলবো, সবকিছু দিয়ে রাখতে পারবো।
আচ্ছা, মানে মানুষ ভালো হইলেই বয়স কম বেশি সমস্যা নাই, যদি সবকিছু দায়িত্ব নিয়ে চালাইতে পারে তাহলে আপনি রাজি আছেন, এই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।